সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব, আর সেটি হচ্ছে জন্ডিস রোগ নিয়ে। বন্ধুরা, বিভিন্ন কারণে জন্ডিস রোগ হতে পারে। যদি আপনাদের জন্ডিস হয় তাহলে আপনারা সেক্ষেত্রে কী ব্যবস্থা গ্রহণ করবেন? বন্ধুরা, আমি একজন D H M S doctor, diploma in homeopathic medicine and surgery. তাই এই জন্ডিস থেকে চিরতরে মুক্তি পেতে আপনারা কী ওষুধ খাবেন সে বিষয়ে আজ আমি বিস্তারিতভাবে তুলে ধরব। বন্ধুরা, অনেকগুলো হোমিওপ্যাথিক ওষুধ আছে, তার মধ্যে থেকে আপনারা কোন ওষুধগুলো বেছে খাবেন? বন্ধুরা, যে ওষুধগুলো আপনার রোগ লক্ষণের সঙ্গে সবচেয়ে বেশি মিলে যাবে আপনি অবশ্যই সেই ওষুধগুলো খাবেন। বন্ধুরা, আপনাদের মাঝে অনেক ব্যক্তি আছে যারা একটি বা দুটি লক্ষণ মিললে কোনো ডাক্তারের পরামর্শ ছাড়াই একটি বা দুটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ খেতে যায়। এতে দেখা যায় রোগ তো আরোগ্য হয় না, বরং আরও একটি বড় রোগের সৃষ্টি হতে পারে বা আপনার শরীরের যে কোনো একটা অঙ্গের ক্ষতি হতে পারে। তাই বন্ধুরা, আমি অবশ্যই বলবো আপনারা যে কোনো একটি ওষুধ খাওয়ার ক্ষেত্রে যে কোনো একজন ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরেই আপনারা একটি ওষুধ খেতে যাবেন। তাছাড়া দেখা যাচ্ছে একটা বড় ক্ষতির সম্মুখীন হতে পারেন। পিত্তথলি থেকে পিত্ত বের হয়ে কোনো কারণে অন্ত্রে পৌঁছতে না পেরে রক্তে মিশ্রিত হলে চোখ, প্রস্রাব, হাত পা, হাত পায়ের নখ হলুদ বর্ণ ধারণ করে, আর একেই জন্ডিস বলে। চেলিডোনিয়াম জন্ডিস দূর করতে এটি অত্যন্ত কার্যকরী ও গুরুত্বপূর্ণ একটি হোমিওপ্যাথিক ওষুধ। মুখের স্বাদ তেতা, চোখ, মুখ ও গায়ের রং হলুদ বর্ণ, জিহ্বা ও ময়লাবৃত ও হলুদ বর্ণের, পায়খানা ছাই বা মাটির মতো, কখনো কখনো গন্ধকের মতো। রোগীর ক্ষুধা থাকে না, গা বমি বমি ভাব, মাঝে মাঝে রোগীর পিত্ত বমি হয়। যদি এসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই চেলিডোনিয়াম অত্যন্ত কার্যকরী ও গুরুত্বপূর্ণ একটি হোমিওপ্যাথিক ওষুধ। রোগের শুরুতে চেলিডোনিয়াম কিউবা মাদার পাঁচ থেকে ছয় ফোঁটা ওষুধ সামান্য পানিসহ প্রতি চার ঘন্টা অন্তর এক ডোজ করে ওষুধ রোগী খাবে বা দিনে চারবার খাবে। তাছাড়া প্রয়োজন বোধে রোগী দিনে তিনবার খাবার এক ঘন্টা আগে অথবা এক ঘন্টা পরেও এই চেলিডোনিয়াম কিউবা মাদার এই ওষুধ রোগী খেতে পারে। কার্ডুয়াস মেরি এটিও একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। হলুদ বর্ণের অল্প প্রস্রাব, অনেক সময় এই প্রস্রাব গাঢ় থাকে, চোখ হলুদ, মুখে বিস্বাদ বা কোনো কিছু খেতে পারে না, মাঝে মাঝে বমি ও বমির ভাব হয়, কোষ্ঠকাঠিন্য বা সবসময় পায়খানা শক্ত থাকে এবং মাঝে মাঝে গাঁট গাঁট হয়ে মল বের হয়, কখনো কখনো উদারাময় বা পাতলা পায়খানা হয়। লিভারে টাটানি ব্যথা, ডান দিকে চেপে শুতে পারে না। যদি এসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই কার্ডুয়াস মেরি অত্যন্ত উপকারী ও কার্যকরী একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। রোগের শুরুতে কার্ডুয়াস মেরি কিউবা মাদার পাঁচ থেকে ছয় ফোঁটা ওষুধ দিনে চারবার খেতে পারে। তাছাড়া দিনে তিনবার খাবার এক ঘন্টা আগে অথবা এক ঘন্টা পরেও এক ডোজ করে ওষুধ রোগী খেতে পারে। প্রয়োজন বোধে রোগী প্রতি দুই ঘন্টা অন্তর বা এক ঘন্টা অন্তরও এক ডোজ করে ওষুধ রোগী খেতে পারে।
হাইড্রাস্টিস, নতুন বা পুরাতন উভয় প্রকার জন্ডিস রোগে এই হাইড্রাস্টিস can অত্যন্ত কার্যকরী এবং ভালো কাজ করে থাকে। চোখ, প্রস্রাব এবং গায়ের চামড়া হলুদ বর্ণ দেখায়, মুখে অরুচি বা কোনো কিছুই খেতে ভালো লাগে না। যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই এই হাইড্রাস্টিস অত্যন্ত উপকারী একটি হোমিওপ্যাথিক ওষুধ। তাছাড়া এর পাশাপাশি যদি জিহ্বা সাদা বর্ণের থাকে এবং মাঝে মাঝে বমির ভাব হয় তাহলেও সেক্ষেত্রেও এই হাইড্রাস্টিস উপকারী। রোগের শুরুতে হাইড্রাস্টিস কিউবা মাদার পাঁচ থেকে ছয় ফোঁটা ওষুধ দিনে তিনবার খাবার এক ঘন্টা আগে অথবা এক ঘন্টা পরে এক ডোজ করে ওষুধ রোগী খাবে। তাছাড়া হাইড্রাস্টিস টু এক্স বা থ্রি এক্স শক্তির ওষুধও রোগীর জন্য উপকারী। প্রয়োজনবোধে রোগী টু এক্স বা থ্রি এক্স শক্তির ওষুধও খেতে পারে। মায়েরিকা, চোখ হলুদ বর্ণের এবং জিহ্বায় হলুদ বর্ণের ময়লার প্রলেপ, প্রস্রাব হলুদ বা ঘোলা, ঘুম ঘুম ভাব, অক্ষুধা বা কোনো কিছু খেতে একদমই মন চায় না, বমি বমি ভাব, সারা মুখ হলুদ বর্ণ এবং নবজাতক শিশুদের যদি জন্ডিস রোগ হয়ে থাকে বা জন্ম থেকেই যদি মায়ের পেট থেকে জন্ডিস রোগ নিয়ে জন্মগ্রহণ করে তাহলে সেক্ষেত্রেও এই মায়েরিকা উপকারী। রোগের শুরুতে মায়েরিকা কিউবা মাদার পাঁচ ফোঁটা বা ছয় ফোঁটা ওষুধ সামান্য পানিসহ বয়স্করা দিনে তিনবার খেতে পারে। এটা খাবার এক ঘন্টা আগে অথবা এক ঘন্টা পরেও এক ডোজ করে ওষুধ রোগী খেতে পারে। কিন্তু বন্ধুরা, যদি এই ওষুধ শিশুরা খেয়ে থাকে বা যদি আপনারা শিশুদের এই ওষুধ খাওয়ান তাহলে সেক্ষেত্রে এক ফোঁটা ওষুধ এক চামচ পানির মধ্য দিয়ে সেটাকে চার ভাগ করে চার ভাগের এক ভাগ শিশুকে খাওয়াবেন। এভাবে দিনে শিশুদের দুই থেকে তিনবার খাওয়াতে পারেন, তাহলে দেখবেন শিশুদেরও অতি দ্রুত এই রোগ দূর হয়ে যাচ্ছে। ইলাট্রিয়াম, সদ্য নবজাতক শিশুর যদি জন্ডিস রোগ হয়ে থাকে এবং তার যদি চোখ প্রস্রাব হলুদ বর্ণ থাকে ও মাঝে মাঝে যদি বমি করে তাহলে সেক্ষেত্রে অবশ্যই ইলাট্রিয়াম তাদের জন্য উপযুক্ত। নবজাতক শিশুদের জন্ডিসের প্রাথমিক অবস্থায় ইলাট্রিয়াম থ্রি এক্স বা ছয় শক্তির ওষুধ দিনে চারবার এক ডোজ করে ওষুধ রোগীকে বা শিশুকে খাওয়ানো যেতে পারে। যখনই শিশুদের ইলাট্রিয়াম থ্রি এক্স বা ছয় শক্তির ওষুধ খাওয়াবেন অবশ্যই পানির সঙ্গে খাওয়ানোর চেষ্টা করবেন। বন্ধুরা, এখন আমি মাত্র দুটি বায়োকেমিক ওষুধ নিয়ে আলোচনা করব। বায়োকেমিক যে কোনো ওষুধ যে কোনো হোমিওপ্যাথিক পটেন্সি ওষুধের সঙ্গে পর্যায়ক্রমে খেলে ওষুধের ক্রিয়া অতি দ্রুত প্রকাশ পায় এবং রোগ অতি দ্রুত আরোগ্য হয়। এক নম্বরে যে বায়োকেমিক ওষুধটি আছে সেটি হচ্ছে নেট্রাম সালফ। চক্ষু প্রস্রাব হলুদ বর্ণ, গা বমি বমি, মাঝে মাঝে পিত্ত বমি, মুখের স্বাদ তিতা এবং সারা শরীর হলুদ বর্ণ দেখায়। যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে নেট্রাম সালফ অবশ্যই প্রয়োজনীয় এবং কার্যকরী একটি বায়োকেমিক ওষুধ। রোগের শুরুতে বা জন্ডিসের শুরুতে এই নেট্রাম সালফ সিক্স এক্স বা টুয়েলভ এক্স শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ চারটি করে বড়ি দিনে তিনবার খাবার পর গরম পানি সহ চুষে খাবেন বা চারটি বড়ি খেয়ে গরম পানি খেলে হবে। বন্ধুরা, বায়োকেমিক ওষুধ গরম পানি সহ খেলে ওষুধের ক্রিয়া অতি দ্রুত প্রকাশ পায়, তাই আপনারা অবশ্যই বায়োকেমিক ওষুধ গরম পানি সহ খাওয়ার চেষ্টা করবেন। দুই নম্বরে যে বায়োকেমিক ওষুধটি আছে সেটি হচ্ছে কেলিমিউর। ঠান্ডা লেগে রোগের উৎপত্তি, কোষ্ঠবদ্ধতা বা পায়খানা শক্ত থাকে এবং জিহ্বা ময়লাবৃত বা দুধের মতো সাদা থাকে এবং ল্যাপটা ভাব মনে হয় সেখানে অনেক ময়লা পড়ে আছে, সাদা বর্ণের ময়লা, যদি এসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই কেলিমিউর একটি উপকারী বায়োকেমিক ওষুধ। রোগের শুরুতে কেলিমিউর সিক্স এক্স বা টুয়েলভ এক্স শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ চারটি করে বড়ি খাবার পরে দিনে দুই থেকে তিনবার খাবে। বন্ধুরা, এই কেলিমিউর ওষুধটি যদি শিশুরা খেয়ে থাকে তাহলে সেক্ষেত্রে চারটি করে বড়ি তাদের না দিয়ে দুটি করে বড়ি দেবেন। যদি তার চেয়েও ছোট শিশু হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে একটি করে বড়ি গুঁড়ো করে দুধের সঙ্গে বা গরম পানির সঙ্গে তাদের খেতে দেবেন, তাহলে দেখবেন অতি দ্রুত এই জন্ডিসের সমস্যা সমাধান হচ্ছে। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক বা নিয়মিত ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। বন্ধুরা, আপনারা যারা আমার সঙ্গে ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে চান বা আপনারা যারা আমার ব্যক্তিগত ফোন নম্বর চাইছেন তারা আমার ব্যক্তিগত phone number video description box ও অ্যাবাউট সেকশনে পেয়ে যাবেন। তাছাড়া ফেসবুক পেজের প্রতিটা ভিডিও নিচে আমার পার্সোনাল WhatsApp নম্বর দেওয়া আছে, আপনারা সেখানে নক করতে পারেন বা মেসেজ করতে পারেন। সেখানে আপনারা প্রয়োজন বোধে ভিডিও কলেও কথা বলতে পারেন। আমাকে আপনারা আগ থেকে মেসেজ করে রাখবেন, আমি যখন ফ্রি হই তখন আপনাদের মেসেজের উত্তর দেবো, বা যদি সময় পাই তাৎক্ষণিকভাবে আমি আপনার সঙ্গে ভিডিও কলে কথা বলবো। বন্ধুরা, আপনারা যদি মনে করেন ভিডিওটি উপকারী বা অন্যের উপকারে আসতে পারে তাহলে আপনি সেখানে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দিতে পারেন, কেননা আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্য আরেকজন ব্যক্তি এই রোগ থেকে অতি দ্রুত মুক্তি পেতে পারে বা সে উপকৃত হতে পারে। বন্ধুরা, আপনার রোগ লক্ষণের সঙ্গে মিলে এমন কোনো কথা যদি এই ভিডিওতে উল্লেখ না করি তাহলে আপনি আমাকে কমেন্টে জানালে আমি আপনার কমেন্টের একটি সুন্দর উত্তর দেওয়ার চেষ্টা করব বা আপনাকে নিয়ে আরও একটি সুন্দর ভিডিও তৈরি করে দেওয়ার চেষ্টা করব। এমন নিত্য নতুন হেলথ টিপস বা স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে আমার চ্যানেলের পাশে থাকুন এবং আপনার পাশের যে কোনো ব্যক্তিকে আমার ভিডিও দেখার জন্য উৎসাহ প্রদান করুন। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।